এই দেখো আমটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আমগুলোকে একটু লবণ আর হলুদ দিয়ে একটু রোদে রেখেছিলাম, যার কারণে আমগুলো একটু নরম হয়েছে। আর কড়াইয়ে শুকনো লঙ্কা, একটু তেল দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়ে আমি আমটাকে ভালো করে একটু, ভালো করে না কিছুক্ষণ আর কি একটু নাড়াচাড়া করে এবার আমি গুড়টা দিয়ে দেব। যে যেমন মিষ্টি খায়, আমি একটু বেশি মিষ্টি খাই, ভালো লাগে, তাই একটু আর কি আচারটা বানাচ্ছি বেশি করে গুড় দিয়ে। তোমাদের তো সবার বানানো হয়ে গেছে, আমারই শুধু হয়নি, আমিই সবার লাস্ট। তো আমি আচার বানালাম, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দেখো আমি আচার বানাচ্ছি। তো এই দেখো আমি কড়াইয়ে আচারটা নাড়তেই আছি। এরপরে দেখো হয়ে গেছে, এটাকে আমি কালকে রোদে দিয়ে দেব। তো আজকে আমি আচারটা বানিয়ে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলো। কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, একদম শুধু আখের গুড়েরই করেছি, আমি একটুও কোনো চিনি দিইনি। গুড়টা দিলেই বেশি ভালো লাগে, আমার গুড়ের আচারটাই ভালো লাগে, তাই গুড়ের আচার করলাম।
Back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবার আজকের দিনটা খুব ভালো কাটুক, খুব ভালো যাক। আজকে সারাদিন কি করব তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এই দেখো আমি এখন রান্না করা শুরু করে দিয়েছি। তো কি রান্না করছি চলো তোমাদের কি রান্না করব। ডাঁটা কেটেছি, আলু, পটল আর কুমড়ো, আর এই দেখো বরবটি, বিনস, বেগুন এগুলো সব শুকিয়ে যাচ্ছিল। তোমরা তো জানোই আমি বাবার বাড়ি গেছিলাম, তো আর রান্না করা হয়নি, তাই ভাবছি সব রকম দিয়ে একটা চচ্চড়ি করব। আর এই দেখো রূপচাঁদা মাছ, মাছটা আমি ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এটা এখন রান্না করব। আর এই দেখো আজকে একটু ঘুগনি বানাবো, তো ছোলা মটর রেডি করে নিয়েছি, এটা সিদ্ধ করতে হবে, এটা করব সন্ধেবেলায়। আর এই দেখো মাছ ভাজা শুরু হয়ে গেছে, এটাই আজকে রান্না করব। আর এখানটাতে চচ্চড়িটা বানাবো, কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি, আর এইদিকে মাছ ভাজাটা চলছে। তো রূপচাঁদা মাছও খুব ফাটে, তাই ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হচ্ছে। তো চলো করছে তোমাদেরকে দেখাই। চলো সুমিয়া স্নান হয়ে গেছে, সুমিয়া থেরাপিতে যাবে, আজকে রবিবার, ওর দিদি ওকে রেডি করে দিচ্ছে। তো চলো দেখাই তোমাদের।
সুমিয়া খাবার খেয়ে স্নান করে রেডি। এখন একটু সুমিয়া হয়তো শোবে, যদি ঘুম এসে যায় তাহলে সুমিয়া একটু ঘুমাবে, তারপরে জামা প্যান্ট পাল্টিয়ে তারপরে সুমিয়া চলে যাবে থেরাপিতে। আজকে আর বেশি মোটা গেঞ্জি পরাবো না, হালকা পাতলা জামা পরিয়েই নিয়ে যাব ভাবছি। তো এখন সুমিয়া একটু ঘুমিয়ে নে, কারণ দেখো সুমিয়া হাতগুলো আজকে শক্ত করছে, তো একটু ঘুমালে তখন শরীরটা ঠিকঠাক লাগবে, আর তখন আর হাতগুলো এরকম শক্ত করবে না। তো সুমিয়াকে এখন একটু ঘুম পাড়িয়ে দিই, তারপরে হালকা পাতলা জামা পরিয়ে নিয়ে যাব, কারণ বাইরে অনেক গরম।
তো চলো যাওয়ার সময় তোমাদেরকে।
এরপরে দেখো সবজিগুলো থেকে গেল, তোমাদেরকে তো দেখালাম রান্না করব বলে, কিন্তু সময়ের সঙ্গে আর পেরে উঠলাম না। আর প্রেশার কুকারে ঘুগনি, আর এই দেখো মাছ, মাছের ডিম, আর থাকলো লবণ হলুদ মাখানো সেই রূপচাঁদা মাছ যেগুলো রান্না করব ভাবলাম, কিন্তু রান্না তো হলো না। এই মাছটা ভাজা, আলু সিদ্ধ আর ঘি দিয়ে সবাই ভাত খেলো। তো এই দেখো মাছটা এখন আমি ঢেকে রেখে দেবো, ব্যায়ামের থেকে এসে রান্না করব। এরপরে এই দেখো জামা কাপড়ও থেকে গেল, কোনো কাজই হলো না। আর আচার বানিয়েছি,
আচার নিয়ে এসেছি রোদে দেব বলে, আচারগুলো একটু রোদে দিয়ে দিই। তেল আচার আর মিষ্টি আচার বানিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এটা হচ্ছে আম তেল বানিয়েছি, রোদে দিয়েছি। আর এটা হচ্ছে মিষ্টি আচার। সেদিনকে তো মিষ্টি আচার বানালাম, তোমাদেরকে দেখালাম। তো এটা এখন একটু রোদে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি, পরে একবারে কোটোতে তুলে নেব। আর এটা আম তেল, আম তেলটাও কালকেই বানিয়েছি, কালকে একবার রোদে দিয়েছি, আজকে একবার রোদে দিলাম। ব্যাস আর কিছু করবো না, এগুলো এবার উঠিয়ে নেব। হয়ে গেল এবছরের মতো আচার।
সুমিয়া খাবার খেয়ে স্নান করে রেডি। এখন একটু সুমিয়া হয়তো শোবে, যদি ঘুম এসে যায় তাহলে সুমিয়া একটু ঘুমাবে, তারপরে জামা প্যান্ট পাল্টিয়ে তারপরে সুমিয়া চলে যাবে থেরাপিতে। আজকে আর বেশি মোটা গেঞ্জি পরাবো না, হালকা পাতলা জামা পরিয়েই নিয়ে যাব ভাবছি। তো এখন সুমিয়া একটু ঘুমিয়ে নে, কারণ দেখো সুমিয়া হাতগুলো আজকে শক্ত করছে, তো একটু ঘুমালে তখন শরীরটা ঠিকঠাক লাগবে, আর তখন আর হাতগুলো এরকম শক্ত করবে না। তো সুমিয়াকে এখন একটু ঘুম পাড়িয়ে দিই, তারপরে হালকা পাতলা জামা পরিয়ে নিয়ে যাব, কারণ বাইরে অনেক গরম। তো চলো যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো।
এই দেখো সুমিয়াকে জামা পাল্টে দিয়েছি, তারপরে আবার শুইয়ে দিয়েছিলাম, একটু ঘুম হয়ে গেল।
সুমিয়া এখন থেরাপিতে যাবে, রোদের মধ্যে একটু ঘুমিয়ে নিল, ঘুম এসেছিল আর কি করবে বলো, খাবার খেয়ে স্নান করে ঘুমিয়ে নিল। এখন যাবে রোদের মধ্যে থেরাপিতে। তো বাইরে কেমন রোদ চলো তোমাদেরকে দেখাই। সবাই ঘরের মধ্যে, আর আমরা এখন যাব সুমিয়াকে নিয়ে থেরাপিতে। এই দেখো সুমিয়ার ব্যাগ রেডি, আর ওই ওড়নাটা দিয়ে তো সুমিয়াকে ঢেকে নিই, তোমরা জানোই। তো চলো বাইরের দিকটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই কেমন রোদের তেজ।
তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি, বাইরে মানে থেরাপিতে যাব আর কি। তো তোমাদেরকে একটু বাইরেটা দেখাচ্ছি কেমন গরম দেখো, আর বাইরে কত রোদ। তো এই দেখো আমরা এখন গাড়িতেই আছি, যাচ্ছি থেরাপির দিকে। আর সুমিয়াকে সুন্দর করে ঢেকে নিয়েছি, কারণ এত রোদের গরম কি বলবো।
তো এরপরে এই দেখো আমরা বাড়ির দিকে ফিরছি। ফেরার সময় একটু আখের রস খেতে ইচ্ছা হলো, মানে গলাটা শুকিয়ে যাচ্ছে আর আখের রসটা খেতেও ভালো লাগে। তো সেই জন্য বললাম যে আখের রস একটু খেয়ে যাই। তো এই দেখো আমি এখন একটু আখের রস নিচ্ছি। আখের রসটা কিন্তু বেশ ভালোই খেতে ছিল। তারপরে এই যে বাড়ির দিকে ফিরছি, আর মাঠঘাটের অবস্থাগুলো দেখো, চারিপাশে গাছগুলো সব শুয়ে পড়েছে, কোথাও কোথাও গাছ শুকিয়ে যাচ্ছে। কি আবহাওয়া সত্যি এত কষ্টের, একটু বৃষ্টিও নেই, কি বলবো। তো এই দেখো বাড়ির কাছাকাছি চলে এসেছি। এটা আমাদের বাজার, মানে আজকে হাট। আমাদের এখানে আস্তে আস্তে সব দোকানগুলো বসছে, কারণ এত রোদের মধ্যে সকাল সকাল বাজার নিয়ে বসা সম্ভব না। তো এরপরে দেখো আমি এখন রান্নাটা করে নিচ্ছি মাছের তরকারিটা। আলু দিয়েছি, ঝিঙে দিয়েছি আর হালকা পাতলা মশলা, মানে জিরে, আদা, লঙ্কা, এটাই হচ্ছে মাছের মশলা দিয়েছি। তো এই দেখো মানে মাছের ঝোলটা বেশ পাতলাও হয়েছে, ভালোই লাগছে। এই দেখো ফুল লুক মাছের তরকারির। আর পাশে হচ্ছে ঘুগনি, কারণ সুমিয়ার বাবা বলল যে এখন আর হুটোপাটা করে রান্না করতে হবে না, ভাত করতে হবে না, তুমি একটু ঘুগনি মুড়ি দিয়ে দাও, ওটাই খেয়ে নিই সন্ধেবেলায়। তো আমার মাছের তরকারিটা করার পরে আমি ঘুগনিটা রান্না করে নিলাম। আর ঘুগনিটা তো তোমাদেরকে আগেই দেখালাম যে আমি সিদ্ধ করে রেখে তারপরে থেরাপিতে গেছিলাম। তো এসে ভাবলাম হয়তো ভাত খাবে সুমিয়ার বাবা, সেই জন্য আর তাড়াতাড়ি করে মটর মানে ঘুগনিটা করিনি, মাছের তরকারিটাই করে নিয়েছিলাম। তো ঘুগনি মুড়ি দিয়ে আসার পরে এই দেখো চচ্চড়িটা এখন বানাচ্ছি। এখন হচ্ছে সবজিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর বাইরের দিকে দেখো কতটা অন্ধকার হয়ে গেছে, কি করা যাবে, রান্না তো করতেই হবে।
তো রান্না বান্না করে এসে বসলাম। আর সুমিয়াকে থেরাপি থেকে নিয়ে আসার পরে ওকে খাবার খাইয়ে দিলাম। ভাতটা একটু পেস্ট করে নিয়েছি আজকে, যাতে তাড়াতাড়ি খাবারটা খাওয়া হয়ে যায়, কারণ অনেকটাই দেরি হয়ে গেল। আর সুমিয়াকে সকালবেলা ওটস খাইয়েছিলাম দশটার দিকে, তারপরে আজকে আমার কাজ মানে শেষ হয়ে ওঠেনি বলে একটু খাবার আবার পেস্ট করে নিয়ে গেলাম থেরাপির ওখানে, কারণ ও খেতে গেলে প্রচুর কাশে, ওখানটাতে ছিটিয়ে যাবে বলে সেই জন্য আর গোটা গোটা নিইনি, পেস্ট করেই নিয়ে গেছিলাম, কোটোতে করে চামচে করে করে খাইয়ে দিয়েছি। আর তারপরে বাড়িতে এসে ওকে খাবার খাইয়ে জামাটা পাল্টিয়ে শুইয়ে দিলাম। আর রান্না তো আমার শেষ হয়ে গেছে, তোমাদেরকে বললাম আজকে সারাদিন এইভাবেই কাটলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বাদবাকি যেসব কাজগুলো আছে সেইগুলো এবার করব। দেখলেই তো তোমাদেরকে দেখিয়েছি জামা কাপড় পরে রয়েছে, অনেক কাজ, তো ওগুলো এখনও ধোয়া হয়নি, ধোয়াধুয়িও করতে হবে। তো আর তোমাদের সঙ্গে বেশি কথা বলছি না। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর পরের ভিডিওতে আবার কথা হচ্ছে। তোমরা সব সময় পাশে থেকো, সাপোর্ট করো।